হোটেল দিতে হবে।
একাধিক দাবিতে চুঁচুড়া খাদ্যভবনের সামনে অনশন ও অবস্থান বিক্ষোভে সামিল হলেন রেশন ডিলাররা। All India Fair Price Shop Dealer ফেডারেশনের ডাকে এই দিন জেলার বিভিন্ন প্রান্ত থেকে ডিলাররা কর্মসূচিতে যোগ দেন। পরে জেলা খাদ্য নিয়ন্ত্রণ দপ্তরে একটি স্মারকলিপিও জমা দেওয়া হয়। ডিলারদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই কমিশন পরিকাঠামো ও সমস্যার কারণে তারা চরম আর্থিক সংকটে রয়েছেন। বর্তমান কমিশন কাঠামো ও দোকান চালানো কঠিন হয়ে পড়ছে বলেই তাদের দাবি।
অবিলম্বে রেশন ডিলারদের রাস্তায় কেন প্রশাসন, তুমি জবাব দাও। আজকে হাঙ্গার স্ট্রাইক চলছে, চলবে, চলছে, চলবে। কমিশন না বাড়া পর্যন্ত রেশন ডিলারদের হাঙ্গার স্ট্রাইক চলছে, চলবে। অবিলম্বে রেশন ডিলারদের কমিশন দাও। দিকে দিকে রেশন ডিলার আত্মহত্যা করছে কেন প্রশাসন, তুমি জবাব দাও। অবিলম্বে রেশন ডিলারদের কমিশন বৃদ্ধি করতে হবে। অবিলম্বে রেশন ডিলারদের কমিশন বৃদ্ধি করতে হবে। প্রশাসন, তুমি জবাব দাও। অবিলম্বে রেশন ডিলারদের দোকানে মাল ওজন, অবিলম্বে রেশন ডিলারদের কমিশন বৃদ্ধি করতে হবে। All India Fair Price Shop Dealers জিন্দাবাদ। ডিলার ঐক্য জিন্দাবাদ। চক্রান্ত রুখছি, রুখবো। কেন্দ্র সরকারের রেশন বিরোধী চক্রান্ত রুখছি, রুখবো। মানবো না। অবিলম্বে রেশন ডিলারদের কমিশন বৃদ্ধি করতে হবে। অবিলম্বে রেশন ডিলারদের ন্যূনতম 50,000 টাকা মাসিক আয় সুনিশ্চিত করতে হবে।